নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। বাংলাদেশ আজ ভারতকে নিয়ে বড় কিছু করতে চলেছে। শেখ হাসিনাকে বাংলাদেশের একটি অনির্বাচিত সরকার তাদের সাজানো কোর্টে ফাঁসির সাজা শুনিয়েছে এবং এই নিয়ে সারা বাংলাদেশ আজ উত্তাল হয়ে গেছে। বাংলাদেশ পুরো আগুনে জ্বলছে এখন। ঠিক এরই মাঝখানে বাংলাদেশের এক প্রাক্তন সেনাকর্তা ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছে, ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত না পাঠায় তাহলে বাংলাদেশে ভারত বিরোধী জঙ্গিদের আশ্রয় দেবে এবং ভারতের জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পাবে। হ্যাঁ, বাংলাদেশে এখন ঠিক এটাই চলছে। বাংলাদেশ বেছে বেছে সেই সমস্ত জঙ্গিদের আমন্ত্রণ জানাচ্ছে যারা ভারত বিরোধী কাজ করে। Hafiz Saeed is not sitting idle. Lashkar-e-Taiba planning terror attack in India from Bangladesh. Lashkar commander Saifullah যে হাফিজ সঈদের খুব কাছের এবং সেই দায়িত্ব নিয়েছে বাংলাদেশকে ব্যবহার করে ভারতের নাশকতা ছড়ানোর। বাংলাদেশ ও ভারতের নাশকতা ছড়ানোর গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, কিন্তু লাল কেল্লার তদন্তভার এনআইএ গ্রহণ করতেই উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ইতিমধ্যেই লাল কেল্লার বিস্ফোরণের সঙ্গে পাকিস্তান, বাংলাদেশ এবং তুরস্কের যোগ উঠে এলো। অর্থাৎ ভারতের পূর্ব সীমান্তে আবার সন্ত্রাসের পরিবেশ তৈরি হতে চলেছে এবং এই বিস্ফোরণের ঠিক কয়েকদিন আগে ঢাকায় লস্কর তৈবার শীর্ষ কমান্ডার সৈফুল্লাহ একটি ভার্চুয়াল বৈঠক করে বাংলাদেশের সরকারের এখন যারা বিভিন্ন পদমর্যাদায় রয়েছে এবং এই বৈঠকে উপস্থিত ছিল বাংলাদেশের আনসারুল্লাহ টিম সহ শীর্ষ জঙ্গি নেতারা। এবং এই বৈঠক শেষে স্থির হয় যে মুর্শিদাবাদ রুট ব্যবহার করা হবে ভারতীয় সীমান্তে প্রবেশের জন্য। অর্থাৎ ভারত বাংলাদেশের মধ্যে 4000 কিলোমিটারের বেশি সীমান্ত রয়েছে, যেখানে সব জায়গায় কাঁটাতারের বেড়া নেই, যেখানে রয়েছে কয়েকশো কিলোমিটার নদীপথ, যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া বা প্রহরী রাখা খুবই কঠিন ব্যাপার। সেই সুযোগটাই বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলি নিতে চাইছে, যারা পাকিস্তানের মদতে ভারতে প্রবেশ করতে চাইছে এবং ভারতের নাশকতা ছড়াতে চাইছে। অর্থাৎ ভারতের গোয়েন্দা এজেন্সিগুলো এখন কঠিন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে রয়েছে ভারতের অভ্যন্তরীণ অবস্থা নিয়ে, যেখানে জঙ্গিদের প্রধান টার্গেট হলো ভারতের জনবহুল এলাকা, সে ড্রোনের মাধ্যমে অ্যাটাক হোক আর আত্মঘাতী জঙ্গি হামলা হোক, কারণ জঙ্গিরা এখন সময়ের সঙ্গে সঙ্গে তাদের প্ল্যানও বদলে দিচ্ছে। তারা চাইছে ভারতকে ড্রোনের মাধ্যমে অ্যাটাক করতে, সেরকমই তথ্য উঠে আসছে গোয়েন্দাদের হাতে। এ বিষয় নিয়ে শেখ হাসিনা India Today গ্লোবালকে রিসেন্ট এক এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছে, কিন্তু শেখ হাসিনা কোথা থেকে এই সাক্ষাৎকার দিয়েছে সেটা সম্পূর্ণ গোপন রাখা হয়েছে তার নিরাপত্তার জন্য। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল পাকিস্তান সমর্থিত জঙ্গি সংগঠন বাংলাদেশে সক্রিয় হচ্ছে, কতটা উদ্বেগ এটা ভারতের জন্য? তার উত্তর ছিল, এটা অত্যন্ত উদ্বেগজনক। বর্তমান প্রশাসন উগ্রপন্থী জঙ্গিগুলোর সঙ্গে আপোষ করে এমন পরিবেশ তৈরি করছে যেখানে জঙ্গিরা আবার আশ্রয় পাবে এবং ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটি আবার প্রশ্নের মুখে পড়ে যাবে। এখন ভারতের গোয়েন্দাদের কাছে এই জঙ্গি কার্যকলাপ বন্ধ করাটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে ভারত যদি বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে ভারতের নাশকতা ছড়ানোর মতন শক্ত প্রমাণ পায়, তবে বাংলাদেশকে 24 ঘন্টার মধ্যে টাইট করে দেবে ভারত।